ছেলেদের নিরাপত্তা নিয়ে, ছেলেদের নিরাপত্তা নিয়ে এদেশে কেন সারা পৃথিবীতে কোথাও ভাবনা চিন্তা নেই। এবং আজকে যখন এই কাজটা করতে করতে এখানে এসে দাঁড়িয়েছি, আজকাল পোস্ট দেখি এই পুরুষ পুরুষ খেলা অনেক হলো। মানে আপনারা কি ভয় পাচ্ছেন যে খুব একটা অল্প সংখ্যক মানুষ হলেও বা অল্প সংখ্যক মিডিয়া হলেও পুরুষ মানুষকে নিয়ে চিন্তা করছেন, কথা বলছেন?
নমস্কার, নীতি নির্ণয় না দুর্নীতির আরও একটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ পর্ব নিয়ে আপনাদের সঙ্গে আমি শান্তনু। আপনারা কেটিভি বাংলায় নীতি নির্ণয় না দুর্নীতির পর্বের পর পর্ব দেখছেন। আচ্ছা, প্রথমে আজকের পর্ব শুরু করবার আগে আমরা প্রত্যেকেই বলে থাকি, কিংবা এই সমাজে আমাদের এই সামাজিক পরিকাঠামো কিংবা আমাদের এই সোসাইটি এটাই বিশ্বাস করে, মহিলাদের ওপর অত্যাচার হচ্ছে, মহিলাদের সঙ্গে অবিচার হচ্ছে, মহিলাদের ওপর জঘন্যতম কাজ হচ্ছে, মহিলাদের ওপর সব সময় সামাজিকভাবে তারাই কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। ঠিক উল্টো যদি আমরা বলি, আচ্ছা যারা পুরুষ আছেন, যারা আমাদের দর্শক আছেন, যারা প্রচুর মানুষজন আপনারা অনুষ্ঠান দেখেন, কোথায় পুরুষদের ওপর অত্যাচার হচ্ছে, পুরুষরা আক্রান্ত হচ্ছে, পুরুষদের ওপর যা হচ্ছে ঠিক হচ্ছে না, অবিচার হচ্ছে, এরকম কম সংখ্যক মানুষজন বলেন। Because এটাই নর্মাল আমাদের ট্রেন্ড যে আমরা মহিলাদের ওপর নিশ্চয়ই নারী নিরাপত্তা যেরকম গুরুত্বপূর্ণ, পুরুষদের নিরাপত্তাও কিন্তু ঠিক একইভাবে গুরুত্বপূর্ণ বলে আমরা মনে করি। ঠিক বললাম তো? কি মনে হলো, মনে করছেন আপনারা জানাবেন। কেন এটা দিয়ে শুরু করলাম, কারণ আজকের পর্ব আমরা এটা নিয়েই কিন্তু প্রায়োরিটি দেবো। তার সঙ্গে এসআইআর তো ইতিমধ্যেই নিয়ে তোলপাড়, এখন দক্ষযজ্ঞ চলছে বাংলায়। এসআইআর নিয়ে রক্তগঙ্গা যেমন বয়ে যাবে, শাসক দল বলছে, বিরোধী বলছে ভোট নেই, এসআইআর না হলে ভোট হবে না, একদম সিম্পল। এবং তার সাথে রাজনৈতিক পরিস্থিতি কি হতে যাচ্ছে, একদম যত সময় এগোবে তত কিন্তু আরও প্রত্যেকের মধ্যে এটাই একটাই কোয়েশ্চেন, ছাব্বিশে তাহলে কি পরিবর্তন না প্রত্যাবর্তন, নতুন দিন আসছে নাকি যা দিন ছিল তাই থাকবে। nandini bhattacharya আমার বাদিকে বসে আছেন, আপনাদের খুব পরিচিত মুখ, অল ইন্ডিয়া মেন্স ফোরামের প্রেসিডেন্ট। একটু ডিফারেন্ট পর্ব প্রথমেই বললাম, একটু আলাদা রকম পর্ব করছি আমরা আজকে পুরুষদের নিয়ে। প্রথমে দুর্গাপুর কাণ্ড নিয়ে শুরু করা যাক। নন্দিনী, আপনাকে কেটিভি স্টুডিওয় স্বাগত এবং আমাদের এই অনুষ্ঠানে আপনাকে স্বাগত। আমি প্রথমে যেটা শুরু করলাম, দুর্গাপুর নিয়ে কিন্তু উত্তাল পরিস্থিতি ছিল, সেখানে এক্স্যাক্টলি আপনার অবজারভেশন কি ঘটেছিল, তারপর আমরা এই পুরুষদের নিরাপত্তা নিয়ে যখন যেভাবে আমরা শুরু করলাম আসবো। বলুন।
দেখুন, আমার অবজারভেশন দিয়ে তো কিছু হবে না, যে ঘটনাটা কি এখনও তো কি হলো বলুন তো, প্রচণ্ড হইচই, প্রচণ্ড চিৎকার, তারপরে যখনই দেখা গেল যে এই বিষয়টার মধ্যে একটু গণ্ডগোল রয়েছে, আপনি ভেবে দেখুন সবটা পেছনে চলে গেল।
আচ্ছা, মানে সাপ্রেস হয়ে গেল।
মানে আমি আবার বলি, আমি তো এবার কখন বলুন তো এই জিনিসগুলো সাপ্রেস হয়, আবার আপনি যখনই এই পর্বটা আপনি চালাবেন পেছনে অনেক লোক অনেক কথা বলবে। এই ধরনের বিষয় আপনি যখনই দেখবেন এরম একটা সম্ভাবনা তৈরি হয় যে বোধহয় মেয়েটির দোষ আছে, বোধহয় মেয়েটি যা বলছে সত্যি কথা নয়, তখনই এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়।
আচ্ছা,
কারণ এর মধ্যে অপরাধ ন্যায় অন্যায় যাচ্ছে না। আমাদের সমাজে এখনো মেয়েরা তো আইদার অত্যাচারিত নয়তো দেবী, এই একটা আমাদের তো কনসেপ্ট। তো এবার যখনই অত্যাচারিতের ভূমিকায় মেয়েটিকে রাখা যায় তখন তো এটা নিয়ে একটা তোলপাড় তোলপাড়, মেয়েটা অত্যাচারিত। আর যদি দেখা আবার দেখা যায় সেই থেকে মেয়েটির এই দেবীত্বর অংশ থেকে মেয়েটি সরে যাচ্ছে যে না এটা তো নয়, এরকম ঘটনা তো একটু অন্যরকম হয়েছিল, তখন সঙ্গে সঙ্গে ওটাকে একটা ধামাচাপা দেওয়ার ব্যবস্থা করা হয়। তো আমার কাছে কথা যে যেরকম খবরাখবর এদিক থেকে দুর্গাপুরের অঞ্চল থেকেও নানা রকম খবর তো সংগ্রহ হয়েছে আমাদের, যে মেয়েটি এর আগেও কয়েকবার ওই অঞ্চলে ছেলেটির সঙ্গে গেছে, পরে পরবর্তীতে যার চ্যাট ট্যাট যা কিছু পাওয়া গেছে এই ছেলেটির সঙ্গে সে একটি প্রেমের সম্পর্কে ছিল। দেখুন এই জায়গায় আজকালকার দিনে দাঁড়িয়ে এসব কোনো ঘটনা নয়, কনসেন্সুয়াল সেক্স হলেও হতে পারে।
হুম হুম,
তো আমার বক্তব্য, আমার আমার কিন্তু খুব স্পেসিফিক বক্তব্য ছিল কয়েকটি চ্যানেলেও, যে এই যে মেয়েটি গেল, তারপরে ছেলেটি একা ফিরল, আবার ছেলেটি গেল, তারপরে দুজনে হাত ধরাধরি করে ফিরল। তা ছেলেটি যে মাঝে একবার ফিরলো, আমরা কেউ কেন জানতে চাইলাম না কেন ফিরলো? ফিরে সে কেন security গার্ড বলুন, বন্ধু বান্ধব বলুন, পুলিশেও ইভেন ফোন করা যেত, কিচ্ছু করলো না, আবার গেল।
কাউকে ডাকেনি না, ঠিক
তখনই আমি প্রথম প্রশ্ন তুলেছিলাম, আচ্ছা এমন নয় তো ছেলেটি টাকা আনার জন্য এসেছিল? ওই যে ওখানে চারটি ছেলের কথা বলা হচ্ছে, তারা হয়তো ওদের কোনো একটা ব্যাপার কিছু দেখতে পেয়ে গেছে বা ব্ল্যাকমেল করছে, বলে দেবো সবাইকে কিছু বলে, তাহলে ছেলেটি টাকা আনতে আসেনি তো আবার ফিরলো। তার থেকেও আমার যেটা সাংঘাতিক মনে হয়েছিল, আমি ধরে নিলাম এই ছেলেটি এই মেয়েটিকে ব্ল্যাক ধর্ষণ করেছে, যা বলা হচ্ছিল, পরে মেয়েটি বয়ান চেঞ্জ করলো, কেমন, প্রথমে এটা বলেনি কিন্তু। তাহলে আপনি আমাকে একটা কথা বোঝাতে পারেন শান্তনু, যে এই যে মেয়েটি এই কথাটা বলল, তারপরে সেই ছেলেটির সঙ্গেও হাত ধরে ফিরলে, কিন্তু আমি বলছি না, এটা সিসিটিভি দেখিয়েছে। আচ্ছা এখানে কেউ আপামর মেয়েদেরকে অপমান করলো না? তাহলে একটি মেয়ে তাকে যে ধর্ষণ বা শ্লীলতাহানি করে, তাহলে তার হাত ধরে ফেরা যায়?
ঠিক, লজিক্যাল একদম।
মানে এখানে কি আপামর অন্য, শুনুন, ধর্ষণ তো আর দেশে বন্ধ হয়ে যায়নি বা শ্লীলতাহানিও বন্ধ হয়ে যায়নি, বহু মেয়ের এখন এগুলো হয়।
মানে এখানে আপনি বলতে চাইছেন যে যাকে ধর্ষণ করলো তার হাত ধরে ফেললো।
হ্যাঁ, তাহলে অন্যান্য যে মেয়েরা যাদের এগুলো হয় তাদের জন্য কি একটা ভীষণ অপমানজনক সিচুয়েশন তৈরি হলো না? বা সেটা যারা ডিফেন্ড করার চেষ্টা করছেন, আমাকে অনেকে করেছেন, তো তাহলে আমি এটা কি ধরে নেব যে একটি মেয়ে তার ধর্ষণ বা শ্লীলতাহানি হবার পরে ধর্ষকের হাত ধরে ফেরা যায়? তাহলে এই জায়গাটা আমার প্রথম থেকে মনে হয়েছিল, আমি বলছি আমি কিন্তু অন্য কোনো কথাতেই যেতে চাইছি না।
বেশ,
আর যদি পুরোটাই কনসেনসুয়াল সেক্স হয়ে থাকে, মেয়েটি এবার নিজের মুখ বাঁচাবার জন্য, মেয়েটির বাবা তো প্রথমে অনেক কথা বলেছিলেন মেয়েকে নিয়ে যাবে, নানান রকম গল্প টল্প হলো। এবার আমার কাছে কথা, এবার তাহলে এই আচ্ছা যদি ধরা পড়ে এটা যে মেয়ে, জানি না এখন ব্যাপারটা কোথায় যাবে, বিষ বাও জলে চলে যাবে কিনা, যে মেয়েটি সাজানো গল্প বলেছে, তাহলে আপনারা বলতে পারেন এই মেয়েটির কেন জেল হবে না? কারোর কাছে উত্তর আছে? এই যে অন্য চারটি ছেলে যদি ব্ল্যাকমেলিং করে থাকে তো সেটাও অপরাধ, তাদের তো জেল হওয়া উচিত নিশ্চয়ই আমি মনে করি। আর ওর যে বন্ধুটি, সে যদি সত্যি কনসেনসুয়াল সেক্সে গিয়ে থাকে তাহলে তার যদি জেল হয়ে থাকে সেই কারণে, বা তার কেন জেল হলো আমি জানি না, বলছে তো মেয়েটি ধর্ষণ হয়েছে তাই নাকি জেল হয়েছে। আর তারপরে যদি প্রমাণিত হয় মেয়েটির এটি একটি সাজানো গল্প, তাহলে মেয়েটির জেল হবে? কারণ আজকে
এবং তার সঙ্গে এটাও গুরুত্বপূর্ণ নন্দিনী, যে যে ছেলেটা তারা তো ক্যারিয়ারটা নষ্ট হয়ে গেল।
নষ্ট হলো এবং মেয়েটির ক্যারিয়ার তো নিজেরও নষ্ট হলো, মেয়েটি এটা বুঝতে পারছে না। আজকে এই যে ওর বাবা বলেছিলেন উড়িষ্যায় নাকি মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেছে, ওকে ওইখানকার ডাক্তারিতে পড়াতে নিয়ে যাবে, আজকে তারা কেউ রাজি হবেন? তারা তো সর্বদা ভয় পাবেন এই মেয়েটি এখানে এসেও এরকম আর দশটা ছেলের সঙ্গে করতে পারে।
একদম লজিক্যাল, ঠিক
আমি কিন্তু এটাই বলতে চেয়েছিলাম যে মেয়েটি খুব মানে ভালোভাবে এই জিনিসটা তদন্ত করা উচিত, কারণ এই ছেলেটি মেয়েটি দুজনেরই ক্যারিয়ার নষ্টের মুখে। আজকে এই ছেলেটি শুনলাম বাবা জমি টমি বিক্রি করে পড়তে পাঠিয়েছিলেন, ওদের গ্রামে নাকি প্রথম ডাক্তার হতো।
একদম এত এক্সপেন্সিভ প্রাইভেট কলেজে পড়া, একদম একদম
তাহলে ছেলেটির আজকে কি হলো? আমরা, আমাকে সবাই গালাগাল করেছেন অনেকে, আপনারা বলছেন আমি না, আমি ডিফেন্ড করিনি, আমি সত্যি কথা বলতে চেয়েছি।
না, ঘটনাকে ডিফেন্ড করা নয়, এটার একদম একদম
আমার কাছে কথা, আপনারা কেউ কেন এটা ভাবলেন না? আর যদি আজকে এই মেয়েটি এটা গল্প বানিয়ে থাকে, আপনারা সোচ্চার হবেন এই মেয়েটির জেল হবার জন্যে? কেউ হবেন না আমি জানি, কিন্তু আমার এটাই বক্তব্য যে তাহলে মেয়েটিরও কেন একই অপরাধে জেল হবে না?
হুম
আমি কিন্তু এটাই শুধু বলতে চাই, আর কিছু বলতে চাই না। এই যে আপনি শুরুতেই বললেন না যে ছেলেদের নিরাপত্তা নিয়ে, ছেলেদের নিরাপত্তা নিয়ে এদেশে কেন সারা পৃথিবীতে কোথাও ভাবনা চিন্তা নেই। এবং আজকে যখন এই কাজটা করতে করতে এখানে এসে দাঁড়িয়েছি, আজকাল পোস্ট দেখি এই পুরুষ পুরুষ খেলা অনেক হলো, মানে আপনারা কি ভয় পাচ্ছেন যে খুব একটা অল্প সংখ্যক মানুষ হলেও বা অল্প সংখ্যক মিডিয়া হলেও পুরুষ মানুষকে নিয়ে চিন্তা করছেন, কথা বলছেন বা বলতে শুরু করেছেন?
না, আমাদের প্রশ্ন নন্দিনী আপনাকে, সাধারণ মানুষকে, মহিলাদের যেমন নিরাপত্তা দরকার, পুরুষদেরও তো নিরাপত্তা দরকার নিশ্চয়ই।
আমি কিন্তু প্রথম থেকে এটা বলছি যে মহিলাদের জন্য আইন হোক, মহিলাদের উপরে যে অত্যাচার হয় এটা ভয়ঙ্করভাবে সত্যি, কিন্তু আপনারা কেউ কেন এটা মানতে পারছেন না যে পুরুষ মানুষের সঙ্গেও এগুলো হয়?
হুম
সবার, প্রতিটি মানুষের নিরাপত্তা দরকার, সিনিয়র সিটিজেন বলুন, বাচ্চারা বলুন, নারী পুরুষ, ইভেন ট্রান্সজেন্ডার, সবার নিরাপত্তা, পশু পাখি সবার নিরাপত্তা দরকার একটা সভ্য দেশে।
একদম একশো বার দরকার, নিশ্চয়ই দরকার।
এটাই বলতে চেয়েছি বারবার। কিন্তু মুশকিলটা হচ্ছে আপনারা একদল লোক শুরু করলেন পুরুষ পুরুষ খেলা অনেক হলো, মানে what what is this? আমরা খেলছি আপনারা বলতে চান এত বছর ধরে এই লড়াইটাকে, মানে আপনাদের কোথাও ভয় লাগছে কি? যারা মানে এই ধরনের কাজ করতে চান তারা মনে করছেন যে আপনাদের আপনাদের খেলাটা কোথাও নষ্ট হয়ে যেতে পারে, এটা কি আপনাদের বক্তব্য?
মানে কোনোটা জায়গায় ইনসিকিউরিটির থেকে হয়তো এরকম ধরনের স্টেটমেন্ট।
হ্যাঁ, কারণ অনেকে আবার কোট আনকোট নারীবাদীরা লিখছেন, বাঙালি ছেলে তোমরা খুব কেয়ারিং, তোমরা এরকমই থেকো, তোমরা নষ্ট হয়ে যেও না, তোমরা বউদের যেরকম কেয়ার করো, এই করো তাই করো করো, তোমরা চেঞ্জ হয়ে যেও না। মানে মানে বাঙালি ছেলেরা এরকম করে তো বহু পস্তালেন, বহু বাঙালি ছেলে তো রোজ আসেন দেখছি তো পস্তানে। মানে আপনারা এবার ভয় পাচ্ছেন বাই চান্স বাঙালি ছেলেরা যদি ঘুরে দাঁড়ায়।
না, এটা কেন নন্দিনী? মানে আপনি তো এত কাজ করেন, এর বেসটা কোথায়? মানে কোনো একটা জায়গায় মানে বিভিন্ন ঘটনা আছে, যারা দর্শক আছেন এক্সপ্লয়েট হয়ে যাচ্ছে শুধু পুরুষরা।
না, এবার দেখবেন শান্তনু, না না এবার দেখবেন এর আগেও আমি অনেক ছোটবেলা থেকেও পড়তে পড়তে এসেছি, বিদেশিরাও না, বিদেশি মহিলারাও নাকি বাঙালি ছেলে বিয়ে করতে খুব আগ্রহী হতেন, যে বাঙালি ছেলেরা নাকি বউদের খুব যত্ন করে, তাতে কোনো আপত্তি নেই।
আচ্ছা,
আমার একটাই প্রশ্ন, বাঙালি মেয়েরাও তাহলে স্বামীদের সেরকম যত্ন করতে শিখছেন কি?
হুম হুম
যত্ন করেন আপনারা? তাহলে সেটাই বা কেন এক্সপেক্টেড হবে না? আপনারা তো খালি এক্সপেক্ট করছেন যে বাঙালি পুরুষ তুমি চেঞ্জ হয়েও না, বউদের প্রতি এরমই কেয়ারিং থাকো, ভালো, কোনো অন্যায় নেই, নিশ্চয়ই থাকবে। স্বামী স্ত্রীর সম্পর্কটাই তো তাই, কেয়ারিং, ভালোবাসা, যত্ন, শ্রদ্ধা, ভালোবাসা, ভক্তি, না ভক্তি না শ্রদ্ধা একে অপরের প্রতি।
একদম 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 একদম।
তা আমার বক্তব্য, আমরা কি আজকের মেয়েদেরকে সেটা শেখাতে পারছি যে তোমাদের কাছ থেকেও এগুলো পুরুষ মানুষ এক্সপেক্ট করতে পারে? এইটা আমার বক্তব্য। এটা কি সত্যি? এটা কি হচ্ছে সব জায়গায়? আমার এই জায়গাটায় শুধু বক্তব্য।
না, এটা এটা এটার আলটিমেট শেষ কোথায় নন্দিনী?
দেখুন, শেষ তো এর কিছু নেই, কারণ হ্যাঁ জানি না, দেখুন দেখুন লড়াই লড়াই তো জারি আছে, শেষ হবে কিনা বা এর কিছু ফল পাওয়া যাবে কিনা এটা তো আমি মালিক নই বলার, সরকার আছেন দেশে রাজ্যে, তারা চিন্তা করবেন।
মানে এ কি চেঞ্জ কিছু হবে? আপনি যে লড়ছেন, আপনি এত এত কেসেস হ্যান্ডেল করছেন পার ডে।
আমরা লড়াইটা লড়তে পারি। এবার তাদের কানে নিশ্চয়ই আশা করি একদিন না একদিন পৌঁছবে, তারাও বুঝবেন। কারণ আমি আরেকটা কথা ইম্পর্টেন্ট শান্তনু বলতে চাই, এই যে false rape case, false gang rape case, এর ফলে কি হচ্ছে বলুন তো, যে মেয়েগুলো সত্যি সত্যি রেপড, সত্যি সত্যি গ্যাং রেপ, তাদের কেসগুলো কিন্তু হালকা হয়ে যাচ্ছে।
হুম হুম
আমি আপনাকে মিডিয়া হিসেবেই একটা কথা বলতে চাই, কাল যদি আপনি একটা এরকম গ্যাং রেপ শোনেন, আপনার মনে প্রথম প্রশ্ন আসবে না, বাবা কে জানে আবার এটা কি হলো, আবার এটা মিথ্যে না তো? আপনি কি নির্দ্বিধায় মেনে নিতে পারবেন যে এটা সত্যি সত্যি হয়েছে?
ঠিক।
এইখানে গন্ডগোল হয়ে যাচ্ছে, মেয়েরা এই জায়গাটা বুঝতে পারছে না। আপনারা সব খেলার ছলে নিচ্ছেন। আপনারা ভাবছেন যে ওই যে সেদিন একজন বললেন যে মেয়েরা যদি বলে আউটরেজ অফ মডেস্টি হয়েছে সঙ্গে সঙ্গে মেনে নিতে হবে। কেন? এটা কেন হবে? মানে আমি একটা মেয়ে, মানে আমরা নারী, আমরা সব পারির এই অর্থ দাঁড়ালো যে আমি যাই বলবো সেটা মেনে নিতে হবে। আমি আজকে গিয়ে বললাম একজন পুরুষ আমার গায়ে হাত দিয়েছেন, আমার শ্লীলতাহানি করেছেন, তাহলেই সেটা মেনে নেওয়া কেন? একজন পুরুষ যদি এটা বলেন কেউ মেনে নেবেন কি? কারণ একজন পুরুষকে তার ইচ্ছের বাইরে ছোঁয়া যায়, এরকম তো আমি অনেক জানি ঘটনা, যে অনেক পুরুষকে এরকম করা হয়েছে, কিন্তু আমাদের কাছে রোজ উদাহরণ আছে বলে আমি জানি অনেক পুরুষকেও এরকম করা হয়।
ধরুন গতকাল মহারাষ্ট্রে যে ঘটনাটা ঘটেছে সেটা নিয়ে কিন্তু বলা হচ্ছে যে এই ছেলেটির নাম করে যাওয়া হয়েছে, আমি সত্যি মিথ্যে জানি না যে, এবং আজকে একটি খবরের কাগজেই বেরিয়েছে সেই ছেলেটিকে নাকি মেয়েটি প্রপোজ করেছিল, ছেলেটির নাকি ইচ্ছে ছিল না, ছেলেটি ওর থেকে বয়সেও ছোট, সেটা বড় কথা নয়, তো তাই জন্য নাকি বলছে ছেলেটির দিদি মা সবাই বলছেন তাই জন্য নাকি মেয়েটি তাকে ফাঁসাবার জন্য তার নাম লিখে রেখে গেছে।
হুম
সত্যি মিথ্যের কথা জানি না। তা এটা যদি সত্যি হয় তাহলে এখানেই তো সেই ঘটনা, মানে আপনার ইচ্ছে না থাকলেও কোনো মহিলা আপনাকে প্রেম নিবেদন করলে আপনাকে সেটা মানতেই হবে, কারণ আপনার মনে মনে কোথাও ভয় আছে নয়তো এই মহিলা আমায় ফাঁসিয়ে দিয়ে চলে যাবে।
কিন্তু এর মানে কিন্তু কখনোই না যে নন্দিনীদি যেটা হয়েছে মহারাষ্ট্র সেটা ডিফেন্ড করছে।
না না, আমি আমি কেন ডিফেন্ড করবো, আজকে কাগজেই তো আছে, সবাই পড়ে নিতে পারবেন তো।
ঠিক,
অতি মানে আমাদের রাজ্যের একটি অতি নামকরা সংবাদপত্রেই ঘটনা আছে তো, আমার তো আমি তো বলার আমি তো জানতামই না, কাগজ পড়ে জানলাম।
হুম হুম
তো আমার কাছে কথা, আমি এটাই বলতে চাই যে ছেলেদের মনে তাহলে এই ভয় ঢুকিয়ে দেওয়া হচ্ছে, তোমায় যদি আমার পছন্দ হয় তোমায় আমার কথা মানতেই হবে, নাহলে আমার মনে মনে এই ভয় থাকবে তুমি যে কোনো সময় আমায় ফাঁসিয়ে দিতে পারো। এটা এটা বলতে চান আপনারা? এটাই আমরা নারী আমরা সব পারি, মানে শেষ পর্যন্ত জলজ্যান্ত উদাহরণ হয়ে দাঁড়ালো। এর থেকে তাহলে লজ্জার আর কিছু হতে পারে না, বিশ্বাস করুন।
বেশ নন্দিনী, এবার এবার সত্যি মহিলা নিরাপত্তা নিয়ে যদি আমরা প্রশ্ন উঠি, সত্যি কথা এটা তো ঠিক কথা যে এ রাজ্যে অন্য রাজ্যেও, মানে শুধু এ রাজ্য কেন বলবো, অন্য রাজ্যেও
আমাদের বরং শান্তনু, আমাদের বরং চিন্তা করা উচিত সারা দেশে এইভাবে কেন প্রত্যেকদিন আমাদের ধর্ষণ শ্লীলতাহানির ঘটনা শুনতে হচ্ছে।
একদম এই প্রশ্ন একদম একদম একদম
আমি জানতে চাই স্বাধীনতার উনআশি বছরে এসে এত মহিলাদের জন্য আইন, নির্ভয়ার মতো ঘটনার পরে যখন আইন আরো কঠোর করা হলো, তাহলে এত আইন, এত প্রকল্প, এত ভাতা, এত এম্পাওয়ারমেন্টের পরে এত কিছু রোজ আমাদের শুনতে হচ্ছে কেন?
ঠিক।
এত ওমেন্স কমিশন, এত মহিলা এনজিও, তারা কোথায়? তারা কোথায়? আমি জানতে চাই যে আপনারা কি কাজ করলেন তাহলে, আপনারা কি কাজ করেন সারা বছর যে আজকে এত কিছু হয়ে যাচ্ছে? আপনাদের কোনো কথা নেই, আপনাদের কোনো আন্দোলন নেই, কেন নেই? তাহলে মহিলারা কাদের কাছে যাবেন? আজকে আপনাদের কেন কিছু নেই? আপনাদের জোরদার আন্দোলন কোথায়? আমি শুধু এটাই জানতে চাই যে একটা এরকম ধর্ষণ, শ্লীলতাহানি এগুলো হয়ে যাওয়ার পর আপনারা রাত দখল করছেন, মোমবাতি জ্বালাচ্ছেন, বিচার চাইছেন, তার আগে কিছু কেন নেই? প্রিভেনশন কেন নেই? প্রিভেনশন তো অলওয়েজ বেটার দেন কিওর, তাহলে সেই কেন নেই? আমরা কেন সেই ইন্ট্রসপেক্টিভ ইন্ট্রসপেকশনে যাচ্ছি না যে আজকে এরমভাবে বাড়লো কেন এই জিনিসগুলো? কারণ দেখুন, এন্ড অফ the day যারা এগুলো করেন তারা কিন্তু পুরুষ মানুষের পর্যায়ে পড়েন না, এটা কিন্তু একটা মানসিক ব্যাধি। তাহলে সেই নিয়ে আমরা কেন ভাবছি না যে সারা দেশে এগুলো হঠাৎ করে কেন এত বেড়ে গেল, কেন এরকম হলো? বাচ্চা বাচ্চা মেয়েদের উপর এগুলো হচ্ছে, বয়স্ক মহিলাদের উপর হচ্ছে। কারণ আমি কিন্তু ব্যক্তিগতভাবে বিশ্বাস করি পোশাক কখনো ধর্ষণের কারণ হতে পারে না। দু একটা জায়গায় এরকম শ্রেয় হতে পারে, যেটা কোনো মহিলার এমন পোশাক পরেছেন উত্তেজিত করে, তাহলে কিন্তু তিন বছরের একটা মেয়েরও ধর্ষণ হতো না, আর আশি বছরের বৃদ্ধারও হতো না। তাহলে আমাদের ভাবার দরকার আছে যে কেন এগুলো এরকম বাড়ছে, তাহলে আমরা কেন সেই নিয়ে গবেষণা করব না, সেই নিয়ে কেন আমরা কমিটি গঠন করব না যে সাইকিয়াট্রিস্ট বলুন, হতে পারে নিউরোলজিস্টকে লাগতে পারে, লয়ার্সরা থাকতে পারেন, পুলিশের পার্সোনাল থাকতে পারেন, তাহলে তাদের নিয়ে আমরা কেন কমিটি গঠন করব না? তাহলে আমরা ভাববো না কেন যে এগুলো কেন বারবার হচ্ছে, বারবার লাইমলাইটে আসছে? আমার মনে হয় সেগুলো নিয়ে আমাদের ভাবনা চিন্তা করা উচিত।
না, এখানে কি এখানে কি প্রশাসনিক ব্যর্থতা কিছুটা দায়ী?
প্রশাসনিক ব্যর্থতা কিনা যায় না,
মানে বিশেষ করে ধরুন উলুবেড়িয়াতে আমরা দেখলাম আরজিকরের পরেই, তারপর দুর্গাপুরে যেটা আপনি বললেন কোনো।
না সারা দেশে, আমি তো বলছি সারা দেশেই তাহলে প্রশাসনিক ব্যর্থতা। আমরা ভাবছি না এটা নিয়ে, নাকি আমরা এগুলো হলে তার ফায়দা তুলতে চাইছি? আমার কাছে কথাগুলো ভাবতে হবে, এগুলো ভীষণ জরুরি। কারণ আপনারা নারী নিরাপত্তা, নারী সুরক্ষা, সারাদিন এত বড় বড় গালভরা কথা বলছেন, নারী এগুলো দেশে এগোবে, তার প্রমাণ কোথায় আপনাদের কারুর কাছে? আমি ধরে নিচ্ছি আমি তো পুরুষ অধিকার কর্মী, তা আমি এই প্রশ্ন রাখছি তো যে এত এত উমেন্স কমিশন, এত এত মহিলা এনজিও, এত এত যে ফান্ডিং মহিলা এনজিওতে, কি লাভ হচ্ছে কোথায়?
হুম
বড় বড় গাল ভরা গাল ভরা সবাই আপনারা যারা ফেমিনিস্ট, বড় বড় লেখালেখি সারাক্ষণ লিখছেন কাগজে, আপনারা কি করছেন তাহলে? পুরুষ মানুষের কথা ছেড়ে দিন, পুরুষ মানুষের জন্য কিছু নেই, ওটা আমরা বুঝে নেবো আমরা কি করব। পুরুষ মানুষের কথা কেউ ভাবেও না। আর কি ওই যে বললাম, বলে মনে করছেন পুরুষ পুরুষ খেলা।
বেশ নন্দিনী, এবার একটু আসি আমরা রাজনৈতিক পরিস্থিতির দিকে বাংলায়, কারণ আপনি বেশ এসআইআর নিয়ে এসআইআর নিয়ে তো এখন দক্ষযোগ্য চলছে, মানে যত দিন যাবে এ তো মানে
আমি তো রাজনীতি নিয়ে কথা খুব একটা বলি না, তবু আপনি বলুন, আমি দেখি কি উত্তর। দেখুন সবসময় একটা এজেন্ডা লাগে, এটা হচ্ছে একটা নতুন এজেন্ডা।
না, এসআইআর নিয়ে আপনার অবজারভেশন?
আমার দেখুন এসআইআর তো আগেও হয়েছে, নামটা একটু অন্যরকম ছিল হয়তো। আর সবচেয়ে বড় কথা দেখুন, এসআইআর এত রাজনীতির মধ্যে মাথা গলাই না, কারণ এমন একটা কাজ করি, আমার কাছে না ধর্ম বর্ণ জাতি রাজনীতি কিচ্ছু নেই, আমার কাছে সব ধর্মের সব বর্ণের সব জাতির সব রাজনৈতিক দলের লোকরা আসেন, কাজে আমার তো এগুলো রাখলে চলবে না, আমরা মানে সবার জন্য কাজ করি।
একদম একদম এটা নো ডাউট এক।
কিন্তু একটাই কথা বলতে চাই, এই এসআইআর এসআইআর এসবের চক্করে যেন বৈধ ভোটার যারা আছেন বা এরকম জানেন তো অনেক মানুষ আছেন, আপনারও চেনা আমারও চেনা, যারা না বছরের পর বছর ভোট দেন না, তা তাদের নাম বাদ বাদ পড়ে যেতে পারে।
হুম আছে তো,
কারণ অনেকেই আছেন ভোট দিয়ে কি হবে, দু আর ভোট দেবো না, এরকম অনেক লোককে আমি চিনি যাদের বাবারাও ভোট দিতেন না।
হুম
আমি আমার খুব মানে কাছের একজন মানুষকে চিনি যার বাবাও ভোট দিতেন না। এবার এই তাদের লোক ব্যাপারগুলো কী হবে আমি খুব একটা সত্যিই জানি না, আপনারা সাংবাদিক আপনারা জানতে পারেন। তা সেই লোকগুলো তো অকারণ বাদ হবে তাহলে।
না কয়েকটা লিস্ট আছে, ডকুমেন্ট, সেই ডকুমেন্ট দিতে হয়।
হ্যাঁ মানে সেটাই বলছি যে যার বাবা ধরুন কোনোদিনই ভোট দেননি, তার বাবার ডকুমেন্টও বাই চান্স নেই কোনো কারণে, সবাই তো এতদিন ধরে যত্ন করে গুছিয়ে টুছিয়ে রাখেননি, তাহলে তাদের কি হবে জানি না। এরকম তো বহু তাহলে বৈধ ভোটার সত্যি যারা কিছুর মধ্যেই কোনোদিন ছিলেন না তারাও হয়তো বাদ পড়বেন এরকম।
হুম
আর যারা ভোটের দিন বাড়িতে বন্ধু বান্ধব ডেকে আড্ডা ফুর্তি গল্প করেছেন তারাও অনেকে আপনারা বাদ পড়তে পারেন, কিন্তু আমার ক্ষুদ্র বুদ্ধি যেটুকু বলে তাহলে হবে। কাজে আমার বক্তব্য এটা একটু দেখা নিশ্চয়ই উচিত, বৈধ ভোটাররা যেন বাদ না পড়েন, এর বাইরে কোনো বক্তব্য নেই।
না এসআইআর নিয়ে এই যে বিরোধী আর শাসকদের মধ্যে বাকযুদ্ধ, হ্যাঁ না একজন বলছে রক্তগঙ্গা বইয়ে দেবো, পাশে একজন বলছে যে ডুগডুগি বাজাবো,
দেখুন এ তো হবে এক তো হবে। দেখুন আমি আপনাকে একটা কথা বলি শান্তনু, আমি একটা হ্যাঁ জ্বালিয়ে দেবো পুড়িয়ে দেবো, শুনুন আপনাকে একটা কথা বলি, আজকের রাজনীতি যেখানে গিয়ে দাঁড়িয়েছে সেটা মানে কহতব্য নয়, কে সবাই সবার বাবার পরিচয় নিয়ে প্রশ্ন করছেন, এক বাপের বেটা হলে দেখে নেবো, অমুকের জন্মের ঠিক নেই, এগুলো what is this, এগুলো কোনো ভদ্র শিক্ষিত লোকের ভাষা? এই জন্য ভদ্রলোকেরা রাজনীতি থেকে দূরে চলে যাচ্ছেন। মনে হয় আপনাদের যে এগুলো ভদ্রলোকের ভাষা? জ্বালিয়ে দেবো, পুড়িয়ে দেবো, উড়িয়ে দেবো, ওর বাপের কি পরিচয়, হ্যাঁ তোর জন্মস্থান কোথায়, অমুক, এগুলো what is this?
তুই তাকারিতে নেমে গেছে তো।
কোনো ভদ্র শিক্ষিত লোকেরা এগুলো কথা বলে এরম করে? আমি তো অন্তত জানি না। ওনারা যেখানে নামিয়েছেন রাজনীতিটাকে, আর বিশ্বাস করুন এই লাস্ট চার পাঁচ বছরে কোনোদিন একটা ডেভেলপমেন্ট নিয়ে কথা হতে দেখিনি কোথাও।
কোথাও দেখিনি। মানে পৃথিবী সামনে হাঁটছে, আমরা পেছনে চলে যাচ্ছি। আমাদের সারাদিন ধর্ম বিক্রি, আমরা ধর্মকে বিক্রি করছি, মানে বললাম তো আমরা হয় ধর্ম বিক্রি করছি, আর নয়তো মা খয়রাতি করছি, আর নয়তো এই যে মেয়েদের ধর্ষণ শ্লীলতাহানি বিক্রি করছি।
আর ঠিক এই পরের প্রশ্নটাই করতাম আমি আপনাকে, খয়রাতি করছি
এইটা হয়ে গেছে আমাদের কাজ, এইটা হচ্ছে আমাদের ন্যারেটিভ।
মেন ন্যারেটিভ।
কোথাও শুনেছেন ডেভেলপমেন্ট নিয়ে কথা বলতে? কোথাও শুনেছেন ভবিষ্যতে আমাদের কি হবে, বা এই যে পৃথিবী এত দূর এগিয়ে যাচ্ছে সেখানে আমাদের কি হবে, আমরা কতদূর কন্ট্রিবিউট করতে পারলাম, তার মধ্যে সব নিয়ে কথা বলতে শুনেছেন?
না, গত ছ মাস নন্দিনীদি এই এক ন্যারেটিভ চলছে, তার বেশিক্ষণ আমাদের এখানে যারা এসছেন আপনি দেখেছেন ম্যাক্সিমাম পর্বই, সেখানে শাসক দলের পক্ষ থেকে বলা হচ্ছে যে আমরা এটা করব, বিরোধী দল বলছে আমরা ধর্মের ক্ষেত্রে।
তো সেটাই তো আপনাকে বলতে চাইছি, সবই কয়েনের এপিট আর ওপিট। আমার কাছে কথা মানে এই জিনিসগুলো ওনারা বুঝে গেছেন, কিন্তু মুশকিলটা হচ্ছে কি বলুন তো, ওনারা বুঝতে পারছেন না, জনগণ বিরক্ত হয়ে যাচ্ছে,
খুব বড় কথা বলে জনগণ বিরক্ত হয়ে যাচ্ছে।
ওনারা বুঝতেই পারছেন না।
বেশ
দুনিয়া যখন এগিয়ে যাচ্ছে ওনারা এসব নিয়ে বসে আছে না। সবচেয়ে খারাপ লাগে ভাষা শুনলে, হ্যাঁ কি ভাষা।
বেশ। আচ্ছা নন্দিনী একটা কথা বলুন, এই যে ধরুন রাষ্ট্রপতি শাসন নিয়ে এরকম বিরোধী দলনেতা বলছেন যে যা পরিস্থিতি যেদিকে গড়াচ্ছে, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে এই রাজ্যে রাষ্ট্রপতি শাসন যদি জারি করা হয়,
উনি আমার থেকে অনেক বেশি প্রাজ্ঞ, তা ওনার মনে হয় শুধু মহিলাদের এই ঘটনা দিয়ে রাষ্ট্রপতি শাসন কোথাও হয়েছে আজ পর্যন্ত? মনে হয় আপনার মনে হয়? আপনি তো জার্নালিস্ট, হয়েছে কোথাও?
না এটা ওয়ান অফ the reason, এটা শুধু নয়, এর সাথে এসআইআর নিয়ে এই সমস্ত,
তা ভালো তো। না না, উনি তো সেই শাসক, উনি তো দেশের শাসক দলেরই অংশীদার, তা উনি আশা করি এনে দরবার করতেই পারবেন।
না আপনার মনে হয় সেই পরিস্থিতি বাংলা এখন এই?
না না, আমি খুব সাধারণ মানুষ, দেখুন আমি একটা না অনেক ওপরের তলার ব্যাপার, ওনারা নিশ্চয়ই বুঝতে পারবেন।
বেশ, ওকে। এবার একটু আসি দুর্নীতির ক্ষেত্রে।
আরে
বাংলায় বাংলায় শাসক দলের মানে নামে তো দুর্নীতির আপনি যেভাবে reaction দিচ্ছেন,
দুর্নীতি কোথায় ছিল না? পলিটিক্স, পাওয়ার, করাপশন সারা জীবন হাত ধরাধরি করেছিল। আপনি মহাভারত যুগে চলে যান, পলিটিক্স থাকলে পাওয়ারের লড়াই থাকবে, দুর্নীতি করাপশন থাকবে। কোনোদিন পৃথিবীতে কিছু থেকে মুক্ত হতে পেরেছে? কংগ্রেস আমল যখন ছিল এত বড় scam, I two G scam, Commonwealth গেমসের স্ক্যাম, কি হলো? কোথায় সব এখন? হাওয়া। দুর্নীতি কোথায় নেই আপনি আমাকে বলুন তো? আবার ভেবে বসবেন না আমি শাসক দলকে সাপোর্ট করছি, এরকম নয়। সবার কাছে এই যে গোল্ডেন ট্রায়াঙ্গেল, এত বড় কিছু চতুর্ভুজ স্ক্যাম, তারপরে এই যে কি জানো এটা ব্যাপম কেলেঙ্কারি নেই, তা কার কাছে দুর্নীতি নেই বলুন তো আপনি আমাকে? কার কাছে নেই? আবার এর মধ্যে অনেক নেতা আছেন যারা একসময় ওইদিকে ছিলেন, তাদের নামে তো দুর্নীতির শেষ নেই, এখন আবার ওইদিকে গেছেন। তাহলে আবার হঠাৎ দেখবেন কোনোদিন হাওয়া হলে ফট করে এদিকে চলে এসছেন। কাজে এসব নিয়ে যত কম কথা বলা যায়, দুর্নীতি, কলা মানে পলিটিক্স, পাওয়ার, এসব অঙ্গাঙ্গিভাবে জড়িত। এই নিয়ে আপনি আর জানবেন পৃথিবীর সব কিছুতে দুর্নীতি আছে। আপনি আমাকে একটা বলুন তো, এই যে ধরুন হসপিটাল, ডাক্তার, এর মধ্যে দুর্নীতি নেই? আচ্ছা এত বড় জুডিশিয়ারি, দুর্নীতিতে তো ভর্তি।
জুডিশিয়ারির দুর্নীতি যদি বলতে বসি, যেহেতু ওটার কাছাকাছি একটু কাজ করি, মানে আপনি তো অজ্ঞান হয়ে যাবেন। এডুকেশনে, সে এডুকেশন মানে কিন্তু এডুকেশন স্ক্যাম শুধু আমি বলছি না, এমনিতেও এডুকেশনের মধ্যে দুর্নীতি নেই। এই যে বড় বড় স্কুল এত বড় বড় টাকা ডোনেশন নেয়, দুর্নীতি নেই? কোথায় নেই দুর্নীতি আপনি আমাকে বলুন তো? এন্টারটেনমেন্ট ওয়ার্ল্ডে দুর্নীতি নেই? এই যে বলেন নেপোটিজম, এই অমুকের ছেলে বাইরের ছেলে মেয়েদের ঢুকতে দেবো না, তো সেটা দুর্নীতি নয়? কোথায় দুর্নীতি নেই বলুন তো? দুর্নীতি থাকবে, হ্যাঁ, কেউ সেটা। আর দেখুন আরেকটা ব্যাপার কি, আগে তো এত মিডিয়ার এক্সপোজার, এত এআই, এত অমুক, এত তো কিছু ছিল না, তখনকার দুর্নীতি সেভাবে ধরা পড়েনি, তাই তখনও এইরকমই ছিল। তখন কথায় কথায় আপনাদের টিভি ক্যামেরা ছিল না, সাংবাদিকরা এত চটপটে এরকমভাবে ছিলেন না, দৌড়ে দৌড়ে সবাই সব জায়গায় চলে যাচ্ছিল না, ইউটিউব পোর্টাল এইসব, সিসিটিভি ছিল না, সব কিছু ছিল না, তখন অনেক মানে ব্যাপারটা ওই করা যেত।
তাই জন্য অনেক কিছু সামনে আসতো না পিছনে। বেশ
বলতে গেলে অনেক কথা, বুঝেছেন তো, সেগুলো সব কিছু বলতে যাই না টিভির সামনে।
বেশ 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 দিদি, এবার আসি একটু এই যে খয়রাতির নিয়ে কথা হচ্ছিল, মহিলাদের ক্ষেত্রে আমাদের রাজ্য সরকার কিন্তু মহিলা মুখ্যমন্ত্রী প্রচুর খয়রাতি দিয়েছে।
ও অন্য যা অন্য রাজ্যে নেই বুঝি।
না, আমি প্রশ্নটা করিনি, আমার প্রশ্ন হচ্ছে যে এই যে মহিলাদের একটা বড় ইউএসপি ছিল দু হাজার একুশ সালে যখন লাস্ট বার ভোট হলো, এইবার এই খয়রাতির ক্ষেত্রে বিরোধীরা বলছে দু হাজার পাঁচশো মানে আড়াই হাজার টাকা হয়ে যাবে সেটা। তাহলে আমার প্রশ্ন আপনাকে, আপনি একজন পুরুষ অধিকার কর্মী হয়ে কিভাবে দেখছেন এই দান খয়রাতি রাজনীতি কিভাবে দেখছেন?
দেখুন আমি এটা কথা বলি, আমি এটা অন্য কথা বলি। আজকে মমতা ব্যানার্জি কিন্তু এটা চালু করলেন, ওনার পেছন পেছন সবাই এটা শিখলো, তাহলে উনি তো পায়নিয়ার বরং উনি শেখালেন যে এইরকম করে কিন্তু অনেক কিছু হতে পারে,
রাইট, পায়োনিয়ার, যেরকম করে ভোট পাওয়া যায়, সিম্পল কথা।
ভোট পাওয়া শুধু না, হতে পারে এগুলো, কারো মাথায় কিন্তু এটা আসেনি। তাহলে আজকে সারা ভারতবর্ষে সবাই কিন্তু এই জিনিসটা করেন, আমরা এলেই এত টাকা দেবো, কেন, তাই না? আর আমার সবচেয়ে খারাপ লাগে মহিলাদের জন্যে, আপনাদেরকে সবাই কিরম দুধ ভাত ভেবে নিয়েছে ভাবুন, কিরম দুধ ভাত আপনারা, আপনারা নাকি এবার এম্পাওয়ার্ড ওমেন।
হ্যাঁ, আমি তো সেই প্রশ্নটাই আপনাকে রাখলাম।
আমি তো এরকম অনেক ভালো বাড়ির মহিলাকে জানি যারা লক্ষ্মীর ভাণ্ডারের লাইনে দাঁড়ান, কিছু মানুষের নিশ্চয়ই দরকার আছে, আপনার আমার বাড়ির গৃহ সহায়িকারা, তাদের নিশ্চয়ই টাকাটা হলে ভালো হয়, কিন্তু আমি এরকম অনেক মহিলাকে জানি পারলে বালুচরি পরে ওই লাইনে গিয়ে দাঁড়াচ্ছেন।
হুম, একদম। হুম,
তো আমার কাছে কথা কে বলেন না এটা, আমরা আসলে এত দেবো, আমরা আসলে আরও বেশি দেবো, what is this? আপনারা মহিলাদের এই করে কোথায় পৌঁছচ্ছেন? মহিলাদের সম্মান করেন নাকি আপনারা? অথচ মহিলাদের লেখাপড়াটা যে ভালোভাবে হয় সেই চেষ্টা নেই। তার থেকে ইন্টারেস্টিং তথ্য আপনাকে আমি দিই, পশ্চিমবঙ্গ ভারতবর্ষের মধ্যে বাল্যবিবাহে সবচাইতে আগে, মানে মেয়েদের। ইউপি, রাজস্থান ওইসব জায়গায় না ছেলেদেরও বাল্যবিবাহটা খুব বেশি, কিন্তু পশ্চিমবঙ্গ মেয়েদের বাল্যবিবাহে সবচেয়ে আগে। কেন? এত তো কন্যাশ্রী হয়েছে, রূপশ্রী হয়েছে, সব কিছু হয়েছে, লেখাপড়ায় এত কিছু করার চেষ্টা করেছে, তাহলে বাল্যবিবাহে আমরা কেন সবচেয়ে আগে? জানতে চাই এই সময় ওমেন্স কমিশন কোথায়, চাইল্ড কমিশন কোথায়, এই সময় এত এত মহিলাদের এনজিও কোথায়? আপনারা কোট আনকোট ফেমিনিস্টরা কি করছেন? নেই কেন? নেই কেন আমি জানতে চাই। আমার কথা ছেড়ে দিন, আমি তো পুরুষ অধিকার কর্মী। আপনারা কেন নেই? আপনারা কে কি করেছেন? আপনাদের কার কাছে সেই পার্সেন্টেজ আছে যে কেন পশ্চিমবঙ্গ বাল্যবিবাহের সবচেয়ে আগে? এত কিছু তো করা হয়েছে এখানে মহিলাদের জন্যে, কোথাও আবার মহিলাদের বাসে ফ্রি, কোথাও ট্রামে ফ্রি, সব জায়গায় ফ্রি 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 করে, তাহলে এই অবস্থা কেন হলো?
এখানে তো তাহলে একদম নির্মূল হয়ে যাওয়া উচিত ছিল, বা সব জায়গায় ভারতবর্ষ থেকে পোলিওর মতো নির্মূল হয়ে যাওয়া উচিত ছিল। তো এইসব মেয়েরা তো এত এম্পাওয়ার্ড হয়েছে, ওই যে বললাম নারী এগোলে দেশ এগোবে। সারাদিন তো প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী যে যেখানে আছেন সবার মুখে শুধু ওমেন এম্পাওয়ারমেন্টের কথা, তাহলে আমরা এই অবস্থায় থাকবো কেন?
বেশ, শেষ দিকে আপনি আমাকে স্টুডিওর বাইরে একটা কথা বলছিলেন যে security নিয়ে, মানে যারা দেহরক্ষী আছে, যারা আমরা যারা জনপ্রতিনিধি আছেন তারা, দিদি প্রশ্ন করছেন, আপনি বলছিলেন, বলুন।
না না, জনপ্রতিনিধি ওনারা, জনগণের সঙ্গে ওনাদের কোনো সম্পর্ক আছে? ওনারা বাজার করতে যান security নিয়ে, ওনাদের সম্পর্ক আছে? জনগণ কি চান ওনারা জানেন? কারণ আপনি বলবেন এই জনগণের ভোটেই তো ওনারা নির্বাচিত, তখন জনগণের তো অপশান নেই, আপনি অপশান দিন তো। ওনারা বাজার করতে যান security নিয়ে, লোক ওনাদের ধারে কাছে ঘেঁষতে পারে? security সরিয়ে দিয়ে আমি একটু দেখতে চাই ওনাদের কি অবস্থা হয়। আমি একটাই কথা বিশ্বাস করি শান্তনু, আমি মানুষের জন্য যদি কাজ করি আমাকে কেন security নিয়ে ঘুরতে হবে?
হ্যাঁ একদম একদম, আমি তো মানুষের লোক নিশ্চয়ই।
আমার আজকে কিছু হলে মানুষ মানুষ ঝাঁপিয়ে পড়বে আমার জন্যে। আমি সারাক্ষণ চারটে করে security নিয়ে নামছি উঠছি,
না, এক্ষেত্রে তো আমি বলবো আপনার security নেওয়া প্রথম দরকার, কারণ আপনি যে কাজ করেন আপনি তো অনেকেরই চক্ষুশীল হয়ে পড়বেন।
না আমি তো মানিনি এই কথা কোনোদিনও। প্রথম কথা, আমি যে কাজ করি আমার প্রচুর মহিলা ভীষণভাবে ভালোবাসেন, আবার বহু পুরুষও গালাগাল দেন, কিন্তু আমি জানি এটা আমার part of my work, rather part of my life.
হুম, right,
আমি তো কোনোদিন ভাবিনি এরকমভাবে কোনো কিছু, কারণ আমি সবসময় জনগণের মধ্যে থাকতে চেয়েছি। আমি সব জায়গায় যে যাই আমি খুব ভালোবাসি এটা, যে সবাই গেলে যে মতের বিনিময় লোকে আমার সম্বন্ধে কি ভাবছে, আমাদের কাজটা সম্বন্ধে কি ভাবছে, এটা তো চাই সবসময়। দেখবে এই বইমেলা হোক কোনো কিছু হোক, সব জায়গায় আমি যেতে চাই এই জন্যে যে কি ভাবছে লোকে আমাদের সম্পর্কে। মাঝে মাঝে না আমরা এমনি রবীন্দ্র সদনে গিয়ে ঘুরে বেড়াই, চা খাই, দেখছি লোকে কি ভাবছে। তো আমি জনগণের কাজ করে যদি আমার security নিয়ে চলতে হয়, এর থেকে লজ্জার আর কিছু হতেই পারে না। সবচেয়ে লজ্জার জিনিস কিন্তু এটা। আর ও দেখলেই কিন্তু মানুষ আপনার থেকে পিছিয়ে যাবে।
হ্যাঁ একদম।
এর থেকে দুঃখের বিষয় বিশ্বাস করুন আর কিছু হতে পারে
ওকে, শেষ লাইন, পুরুষ যারা দেখছেন, নন্দিনী নন্দিনী আজকে আমাদের স্টুডিওতে এসেছেন, আজকে আমাদের পর্বের অতিথি, কি মেসেজ দেবেন?
না। না, আমি তো পুরুষ মানুষকে একটাই মেসেজ দিতে না না আমি বারবার পুরুষ মানুষকে একটাই কথা বলতে চাই, আইন আপনাদের জন্য ডেফিনেটলি নেই।
আমি শুরু করলাম কিন্তু পুরুষদের নিরাপত্তাও দরকার।
তবে রিসেন্টলি একটা হলো কলকাতা হাইকোর্টে আমাদেরই সতীর্থ দাদারা করেছিলেন এই ভিজিটেশনের জন্য ছেলে মেয়েদের।
হুম,
কলকাতা হাইকোর্ট একটা খুব চুরাশি পাতার একটা এ দিয়েছেন যে এখন কিন্তু সেটার থেকে একটুখানি অন্যরকম হলো, যে আপনার ছেলে মেয়েদের যদি আপনারা দেখতে পাচ্ছেন না বা দেখতে দিচ্ছে না, তার জন্য কিন্তু একটা হয়েছে পিআইএল করা হয়েছিল, সেটার একটা উত্তর এসেছে, সামান্য একটা হলেও আশার আলো আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক, ছেলেদেরকে এটাই বলবো, আইন নেই ঠিক আছে, কিন্তু মাথা নিচু করে একদম সব কিছু মেনে নেবেন না, তার মধ্যে কোনো ক্রেডিট নেই। আরে একটা মামলাই তো হবে, এর বেশি কি আর হবে? চারটে মামলা হবে, আমাদের কাছে উনিশটা মামলা হওয়া পুরুষ মানুষও আছেন মাথা উঁচু করে একদম দাপিয়ে জীবন কাটাচ্ছেন।
একদম, তাহলে the fight continues.
একদম লড়াই জারি থাকবে।
বেশ, নন্দিনীদি, অনেক ধন্যবাদ আপনার সময়ের জন্য। আপনারা শুনলেন, আপনারা দেখলেন, আপনারা জানলেন, অনেক কিছু জানলেন। এবং শুরুতেই আমি যেটা দিয়ে শুরু করেছিলাম যে মহিলাদের যেরকম নিরাপত্তা দরকার, ঠিক একইভাবে কিন্তু পুরুষদেরও নিরাপত্তা দরকার। এর সঙ্গে আরও রাজনৈতিক আলোচনা শুনলেন এবং আমাদের এই পর্ব কেমন লাগলো আপনি আপনারা জানাবেন। সোশ্যাল মিডিয়া প্রচুর মানুষজন বিভিন্ন কমেন্ট করেন, আমরা জানি এই পর্ব দেখার পর আরও অনেক কমেন্ট আপনারা করবেন। ভালো থাকবেন, আর অন্যান্য সব খবরের জন্য আপনারা চোখ থাকুক কেটিভি বাংলার পর্দায়। নমস্কার।